ভাই বিক্রি হয়েছে গরু? বিক্রি হয়েছে?
বেশি বেশি ওই তো ভাই কালামানি।
কত বিক্রি করছেন?
এক লাখ তিন।
এক লাখ তিন।
না ধর ধর
ধর ধর ধর গরু দিয়ে হারে, তুই দিয়ে হারে, তারপর কয় যে আমার বাস।
এই এক হাজার পকেটে রাখি না, এক হাজার এক হাজার দিন লাগবে না জান, এক হাজার দিলাম দিয়ে দিচ্ছি জান, গরুর দাম এক হাজার জান।
দাম পাইছি তো এই এই দিন তিন হাজার দিয়ে দিন ভাই।
ও আমার এই দেবেন না,
এই বাবা দিব যা, আর কোনো কথা আছে না?
আপনি ঘুরে রাখেন জান।
যান। আচ্ছা যা দিব।
এটা লাগবে তুই পাঁচ দশ হাজার পেছন কে ওটা হাতে
তুই অনেক পঞ্চাশ হাজার বেশি এখন ওটা ঠিক নেই, যাইস না।
দুই হাজার দশটা নিব, নাম্বার দিয়ে গেছে আমার, তাই না?
বেচারা আরো পাঁচটা নিবো।
নাম্বার দিয়ে গেছে। এনে দুই হাজার ঠকছে, ওর দুই হাজার বেশি শেষ
শেষ শেষ হচ্ছে আর কি। আরো পাঁচটা নিবো বেচারা, ওর কাছে আসবো আবার।
ভাই বিক্রি হয়েছে গরু? বিক্রি হয়েছে?
বেশি বেশি ওই তো ভাই কালামানি।
কত বিক্রি করছেন?
এক লাখ তিন।
এক লাখ তিন। দর্শক, এতক্ষণ বলার যে গরু নিয়ে দামাদামি চলছিল, এই গরুটা এক লাখ তিন হাজার টাকা বিক্রি করছে ওই হযরতপুর গরুহাট থেকে। আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখায় গরুটা, এক লাখ তিন হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে, এক লাখ তিন হাজার টাকা। দর্শক, এক লাখ তিন হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। কত বিক্রি হয়েছে?
এক লাখ তিন।
কে কিনছে? মানে আপনারা বিক্রি করছেন? আপনারা বিক্রি দিয়ে থাকেন, আপনারা বিক্রি করছেন এক লাখ তিন হাজার টাকা।